একটু পরেই লিগাল নোটিশ পাঠাচ্ছি সংবাদ প্রতিদিনের চিফ এডিটরকে।
নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। মোহনবাগান সভাপতি টুটু বসুর পদত্যাগ নিয়ে আজকেও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারল না মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা। এই নিয়ে টানা দুটি এক্সিকিউটিভ কমিটির বৈঠক হলো টুটু বসুর পদত্যাগ নিয়ে, এবং সেখানে কিন্তু কোনো সিদ্ধান্তেই পৌঁছতে পারলেন না মেম্বাররা। যদিও আজকে সবাই কিন্তু অনেক সদস্যই কিন্তু টুটু বসু যাতে সভাপতি থাকেন সেই ব্যাপারেই কিন্তু রায় দেন, যদিও কেউ কেউ কিন্তু বিপক্ষেও ছিলেন যে টুটু বসুর পদত্যাগটা গৃহীত হোক। তো এই ছিল মোহনবাগান এক্সিকিউটিভ কমিটির সারমর্ম, যেখানে কিন্তু কোনো সিদ্ধান্তেই পৌঁছতে পারলেন না এক্সিকিউটিভ মেম্বাররা। আজকে সবাই কিন্তু উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি কুণাল ঘোষ এবং সচিব দেবাশিস দত্ত। তবে যেটা আরও একটি বিষয় যেটা উঠে এলো বা যেটা সব থেকে বেশি চর্চায়, সেটা হলো মোহনবাগান সচিব দেবাশিস দত্ত কিন্তু সংবাদ মাধ্যমকে ক্লাবের বাইরে নিয়ে গিয়ে যেটি বললেন সেটি কিন্তু রীতিমতো আলোড়ন ফেলে দেবে ময়দানে। এবং সে কি জানালেন তিনি সংবাদ মাধ্যমকে? তিনি বললেন যে সংশ্লিষ্ট একটি দৈনিকে যেভাবে মোহনবাগান নির্বাচনকে ঘিরে রাজনীতির একটি রং দেওয়া হচ্ছে সেটা কিন্তু অভিপ্রেত নয়, এবং তিনি তার তীব্র প্রতিবাদ করেন এবং সেই প্রতিবাদ স্বরূপ তিনি কিন্তু আইনি চিঠি পাঠাচ্ছেন সেই সংশ্লিষ্ট সংবাদপত্রের দপ্তরে। এবং অবশ্যই তার ইঙ্গিতটা পরিষ্কার যে তিনি সেই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের যিনি এডিটর অর্থাৎ সৃঞ্জয় বোস তার, এবং যিনি কিনা নির্বাচনেও কিন্তু অন্যতম প্রতিদ্বন্দ্বী তার, সেই সৃঞ্জয় বোসের বিরুদ্ধে তিনি আইনি চিঠি পাঠাচ্ছেন এবং সংবাদ প্রতিদিনের দপ্তরে তিনি এই আইনি চিঠি পাঠাচ্ছেন। এবং পাশাপাশি তিনি কিন্তু আরও একটি বক্তব্য রাখলেন সংবাদ মাধ্যমের সামনে, যেটিও কিন্তু যথেষ্ট ইঙ্গিতবাহী, যে তিনি কিন্তু অঞ্জন মিত্র, প্রাক্তন মোহনবাগান সচিব প্রয়াত অঞ্জন মিত্রর একটি উক্তি নিয়ে তিনি উক্তিকে টেনে বললেন যে ময়দানে কিন্তু কোনো কিছু স্ট্যাটিক নয়। কি তার ইঙ্গিতটা কি, যে তিনি আদৌ মোহনবাগান নির্বাচনে সচিব পদে দাঁড়িয়ে লড়বেন কিনা তার কোনো নিশ্চয়তা তিনি দিলেন না। বললেন যে এটা যদি তাকে মেম্বাররা, যদি তার গোষ্ঠীর লোকেরা যদি তাকে চায় যে সচিব হিসাবে লড়াই করতে, ইলেকশনে লড়তে, তবেই তিনি লড়বেন। এবং তিনি উদাহরণও দিলেন যে এর আগেও এরকম ইনস্ট্যান্স হয়েছে যেখানে কিন্তু অঞ্জন মিত্রর বিরুদ্ধে টুটু বসু কিন্তু সভাপতি পদ ছেড়ে কিন্তু সচিব পদে লড়তে হয়েছিলেন, যে কাইন্ড অফ আ ডিমোশন। তো এই এবং চলুন একবার শুনে নেওয়া যাক দেবাশিস দত্ত ঠিক কি বলেছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের।
আজকে প্রাক্তন সচিব শ্রী সৃঞ্জয় বোসের যে পারিবারিক কাগজ সংবাদ প্রতিদিন, তাতে একটি অত্যন্ত ভুল তথ্য দিয়ে একটি সংবাদ প্রতিবেদন হয় মোহনবাগান ইলেকশন নিয়ে, এবং যার এগেনস্টে আমি একটু পরেই লিগাল নোটিশ পাঠাচ্ছি সংবাদ প্রতিদিনের চিফ এডিটরকে।
তিন চারটে মেনলি পয়েন্ট আছে এখানে। একটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এই সরকার এবং এই পার্টি তৃণমূল কংগ্রেস সাধারণের জন্যে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে তাদের নেতা মন্ত্রীরা লড়াই করে, সেখানে তাদের মধ্যে ডিভিশন দেখানো হয়েছে, তাদের মধ্যে বিভেদ দেখানো হয়েছে এবং এই করে টিএমসি পার্টিকে টেন্টেড করা হয়েছে। এটার আমি তীব্র বিরোধিতা করছি। মোহনবাগান রাজনীতিতে আরেকটা যেটা পয়েন্ট, মোহনবাগান রাজনীতিতে বা মোহনবাগান ময়দানে চিরকাল, আজকে এই 3 বছরই যদি আপনি ধরেন, এখানে কুণাল ঘোষ, অরূপ রায়, মলয় ঘটক, সৈনী মিত্র বা যাদের যাদের সেই বাড়িতে কোথাও না কোথাও রাজনৈতিক পরিচিতি বা রাজনৈতিক ছাপ আছে, তারা যখন ময়দানে প্রবেশ করেন তারা কিন্তু তাদের রাজনৈতিক পোশাকটাকে বাইরে ছেড়ে মোহনবাগান হিসেবে মোহনবাগানের আবেগকে সঞ্চয় করেই কিন্তু মাঠে ঢোকেন। এবং আজ নয়, এটা আপনারা ময়দানে চিরকাল দেখবেন, সেটা সুব্রত মুখার্জি, যতীন চক্রবর্তী পাশাপাশি খেলা দেখত। যতীন চক্রবর্তী তখন আরএসপি বা বামফ্রন্টের মন্ত্রী ছিলেন। যেভাবে রাজনৈতিক রং ঢোকানো হয়েছে এই সংবাদ প্রতিবেদনটার মধ্যে দিয়ে, সেটা অত্যন্ত নিম্নমানের পরিচয় হয়েছে এবং তিনি প্রার্থী বলে তার নিজস্ব সংবাদপত্রকে ব্যবহার করে মোহনবাগানকে এইভাবে কলুষিত করাটা আমি মনে করি অন্যায় কাজ হয়েছে। ক্লাব সংক্রান্ত আমরা কোনো বক্তব্য রাখতেই পারি, কিন্তু সেখানে রাজনৈতিক রং ঢোকানোটা একদমই অন্যায় এবং এর প্রতিবাদ স্বরূপ আমি লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি, আমার লয়ার চিঠি পাঠাচ্ছে এবং আজকেই যাবে। জন্য একমাত্র দায়ী করছি তার কাগজকে এবং তিনি ওই এডিটার ইন চিফ ওই কাগজটার। এইভাবে মোহনবাগানকে যেন কলুষিত না করা হয়, সেটা যেন বন্ধ করা হয়।
কিন্তু যে নির্বাচনে দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে, সেই নির্বাচন তাহলে আপনার যে বক্তব্য এটা স্পষ্ট যে কোনো রকম রাজনৈতিক শাসক বিরোধী কোনো রকম রাজনৈতিক দলের প্রভাব মুক্ত, মানে প্রভাব কিছু নেই।
আমার জানা নেই কোনো প্রভাব আছে, আমার জানা নেই এখানে কোনো রাজনৈতিক প্রভাব আছে।
দেবাশিস দা, একটা প্রশ্ন হচ্ছে যে আপনি এইমাত্র যেটা
যা ব্যাপারটা খুব খুব মানে আমার একটা দল আছে, আমরা অনেকে মিলে ক্লাব করি, আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তো আমার দল যদি এখন বলে যে আপনি এখন সচিবে দাঁড়াবেন না, অন্য কেউ দাঁড়াবে, আপনারা মনে আছে কিনা জানি না, 2018 আপনার মনে আছে কি? 2018 টুটুবাবু নয়, টুটুবাবু সভাপতি ছিলেন, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, কারণ অঞ্জন মিত্র এগেনস্টে লড়াই করার অনেকের সাহস ছিল না, তার জন্য টুটুবাবুকে নামানো হয়েছিল এবং অঞ্জন মিত্র বন্ধুত্বের খাতিরে সেই এটাকে উইথড্র করে, নমিনেশন পেপারটাকে উইথড্র করে। তো সেই জন্যে অঞ্জনদার কথাই, কোনো কিছু পৃথিবীতে স্ট্যাটিক নয়, কালকে কি হবে কেউ জানে না। তো আজকের আমার দল যেটা ঠিক করবে আমি সেটাই করব। আমরা যারা এতদিন ধরে একসাথে মোহনবাগান লড়ি, যারা মোহনবাগানের ভালো চায়, তারা যদি মনে করে যে আমাকে যোগ্য মনে করে, তারা যদি ভাবে যে না ওকেই সচিব পদে দাঁড় করাবো, এটা আমার একার সিদ্ধান্ত নয়, এটুকুনি আমি বলতে পারি।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার খবর নিয়ে, আপডেট নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থিত থাকবো।